প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর একটাই চিন্তা থাকে, আজকে কি রান্না করব। সকালের নাস্তা, দুপুরের রান্না নিয়ে থাকছে আজকের video. আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটি dailyvlog নিয়ে। আমাদের মেয়েদের কিন্তু প্রতিদিন সকালে উঠে একটাই টেনশন থাকে, আজকে কি রান্না করব। বিশেষ করে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কিন্তু চিন্তাটা আরও বেশি। দেখা যায় আজকে যা রান্না করেছি কালকে কিন্তু ওই রান্নাটা করতে পারবো না। যেহেতু আমরা dailyvlog করি, প্রতিদিন যা রান্না করতেছি তাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই চিন্তা করতে করতে না এখন আর ভালো লাগে না। প্রত্যেক দিন সকালে ওঠার পর একটাই চিন্তা, আজকে কি রান্না করব। আর এই চিন্তা ভাবনা করতে করতে কিন্তু আমার রান্নাঘরে আসতে অনেকটাই দেরি হয়ে যায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। ছেলেকে সকালে নাস্তায় দিয়েছিলাম ড্রাগন, তার সাথে ডিম সিদ্ধ। আর ডিম সিদ্ধটা হুসাইন তেমন পছন্দ করে না, তারপরেও দেই। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই তো টুকটাক কিছু কাজ ছিল, এগুলো করে নিচ্ছি। এই কাজগুলো করতেছি আর ভাবতেছি আজকে কি রান্না করব, কারণ ঘরে আজকে আমার তেমন কোনো সবজি নেই, মাছ আছে বাট সবজি নেই। তাই চিন্তা ভাবনায় ছিলাম যে কিভাবে কি করতে পারি। তবে আজকে আমি একদম হালকার উপর ঝাপসা দিয়ে রান্নাগুলো করে নেব, একদম সিম্পল ভাবে রান্না করব। আমি চামিচগুলো ধুয়ে পরিষ্কার করে শুকা দিলাম যাতে শুকিয়ে যায়। তারপরে চলে আসলাম ফ্রিজের কাছে, কি মাছ রান্না করা যায়। এই তো এই চিন্তা ভাবনা করতে করতে ছোট মাছ নিয়ে আসলাম। আর কি ছোট মাছ ঝোল করব আর তার সাথে বেগুন ভাজি করব। আর কি মাছগুলো কিন্তু একদম ছোট না, একটু বড় বড়। আর এখানে একরকম মাছ নেই, এখানে আছে পাঁচ রকমের মাছ, আর কি পাঁচ মিশালি মাছ যাকে বলে। আর এই মাছটা আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব। যদি একদম ছোট মাছ থাকতো আর কি একদম গুঁড়া মাছ যাকে বলে, তাহলে কিন্তু চচ্চড়ি করে নিতাম। আর এই মাছটা চচ্চড়ি করলে কিন্তু একদম ভালো লাগবে না। এর মধ্যে কিন্তু এই তো চামিচগুলো শুকিয়ে গেছে, যেখানকার জিনিস ওই জায়গায় আমি রেখে দিচ্ছি, কারণ যেহেতু এখন আমি রান্না করব, এগুলো যদি এলোমেলো অবস্থায় থাকে একটু খারাপ লাগবে। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন অথচ একটি লাইক দেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। অ্যাকচুয়ালি আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর অ্যাকচুয়ালি আমি বেগুনটা ভাজি করে নিচ্ছি। এটা হচ্ছে লম্বা বেগুন। এই তো দেখেন লম্বা বেগুনগুলো আমি কেটে নিয়েছি, সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে ভাজি বসিয়ে দিলাম। আর এই লম্বা বেগুনগুলো এইভাবে ভাজি করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই বেগুন ভাজি কিন্তু অনেক মজা লাগে। এই পাশে এই তো তরকারিটা বসিয়ে দিয়েছি। তবে আজকে মাছটা আমি ভাজি করে রান্না করব না, এমনিতে কষিয়েই রান্না করব। তো এখানে কয়েক রকমের মাছ আছে, এটা ভাজি করে রান্না করলে ভালো লাগবে না আমার যা মনে হলো, এই জন্য ভাবলাম না আজকে তাহলে কষিয়েই রান্না করি, আর কি যেহেতু ঝোল করব। একটি কথা, অনেকে কিন্তু পেজে ভিউ নেই বলে হতাশ হয়ে পড়েছেন, অনেকে ভাবতেছেন পেজে কাজ করা বাদ দিবেন। প্লিজ এই ধরনের বোকার মতো চিন্তা ভাবনা কখনোই করবেন না। আমার পেজেও কিন্তু আগের মতো ভিউ নয়, তারপরেও আমি কিন্তু আগের মতোই কাজ করে যাচ্ছি। আগে ঠিক যেভাবে video আপলোড দিতাম এখন ঠিক সেভাবেই video আপলোড দিচ্ছি। যেহেতু অনেকদিন নেট ছিল না, গ্যাপ গেছে, এই কারণে কিন্তু ম্যাক্সিমাম সবারই আর কি রিচটা ডাউন হয়ে গেছে। আর রিচ ডাউন হওয়ার কারণে কিন্তু ভিউ অনেক কম হচ্ছে। আপনারা নিয়মিত video দিয়ে যান, রিচটা যখন একটু বেড়ে যাবে তখন অবশ্যই ভিউ বেড়ে যাবে। এই প্ল্যাটফর্মে কাজ করা কিন্তু এতটাও সহজ না। যারা সফল হয়েছে তারা কি বলে জানেন, আমরা যতটুকু পরিশ্রম করেছি ততটুকু পরিশ্রম আপনারা এখন পর্যন্ত করেননি, এর জন্য সফল হতে পারেন। কতটুকু পরিশ্রম করেন তাহলে অবশ্যই সফল হবেন। তাহলে ভাবেন কি পরিমাণ পরিশ্রম আমাদেরকে করতে হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।